সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এলাম যশোরের চাঁচড়াতে। আপনারা জেনে থাকবেন যশোরের চাঁচড়াকে বলা হয় মাছের পোনা উৎপাদনের প্রাণকেন্দ্র। প্রতিনিয়ত এখান থেকে লক্ষ লক্ষ টাকার মাছের পোনা বেচাকেনা হয়। চাঁচড়াকে ঘিরে গড়ে উঠেছে ছোট বড় অনেক মৎস্য খামার ও মৎস্য হ্যাচারি। এ সকল মৎস্য প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম সততা মৎস্য খামার। সততা মৎস্য খামারের প্রোপাইটর মোহাম্মদ আরিফ ভাই দীর্ঘ বছর ধরে অফলাইনের পাশাপাশি অনলাইনেও মাছের পোনা বেচাকেনা করে আসছেন। নিজস্ব প্রতিষ্ঠান থেকে প্রতিনিয়ত মনকে মন, টনকে টন মাছের পোনা ডেলিভারি করে থাকেন। সততা মৎস্য খামারে আপনারা পাবেন উন্নত জাতের ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা, তিনটা চারটায় কেজি হালদা নদীর কাতলা মাছের পোনা, বড় সাইজের গ্রাস কাপ মাছের পোনা, ছোট বড় মিরার কার্প বা কার্পু মাছের পোনা, আটটা দশটা লাইনের মৃগেল মাছের পোনা, সরপুঁটি, উন্নত জাতের চায়না সিলভার, ছোট বড় ভেটকি বা কোরাল মাছের পোনা, বিলুপ্ত প্রজাতির গজার মাছের পোনা সহ সকল প্রকার মাছের রেণু পোনা ও ধানি। মৎস্য চাষি ভাইদের জন্য সততা মৎস্য খামার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে যারা সরাসরি মাছের পোনা কিনতে আসেন তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। এছাড়াও সমগ্র বাংলাদেশে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সকল প্রকার মাছের পোনা পৌঁছে দিয়ে থাকেন নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে। বর্তমান সময়ে মাছ চাষ করে অনেকেই হচ্ছেন স্বাবলম্বী। মাছ চাষ করে দূর করছেন বেকারত্বের অভিশাপ। নতুন উদ্যোক্তারা সরাসরি সততা মৎস্য খামারে এসে আরিফ ভাইয়ের থেকে মাছ চাষ সম্পর্কিত পরামর্শ নিয়ে শুরু করছেন নতুন পথ চলা। সততা মৎস্য খামারের প্রোপাইটর মোহাম্মদ আরিফ ভাই আমাদেরকে জানিয়েছেন, তিনি সর্বদা নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করে যাচ্ছেন। যে সকল ভাইয়েরা নিজেরা মাছ চাষ করে স্বাবলম্বী হতে চান তাদেরকে তিনি আহ্বান করছেন মাছ চাষ সম্পর্কিত সঠিক পরামর্শ নিয়ে এবং সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করে এরপর মাছ চাষ করতে। মাছ চাষ সম্পর্কিত তিনি সকল প্রকার পরামর্শও দিয়ে থাকেন। আপনারা যারা নতুন উদ্যোক্তা ও মৎস্যচাষী ভাইয়েরা আছেন তারা একবার হলেও যশোরে এলে এই প্রতিষ্ঠানটি ঘুরে যাবেন। সততা মৎস্য খামারের মনোরম দৃশ্য আপনাদের মনে আলাদা প্রশান্তি আনবে আশা করা যায়। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটির সাথে ছিলেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুপ্রেরণা ও ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। সকলে পাশে থাকবেন, দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।